সবাইকে আমাকে দেখতে পাচ্ছ? আচ্ছা, আজকে সকাল ছয়টাতে আসার কথা, কেউ কেউ একটু দেরি করে আসছে, হয়তো ঘুম থেকে উঠতে দেরি হয়েছে। প্রতিদিনই কি এরকম দেরি হয় সবার? গুড, ম্যাম বললে সমস্যা নেই। আচ্ছা, এখন ঘটনা হচ্ছে এই জায়গায় আমরা যে প্রত্যেকদিন আসছি, তো আসার পরে কারো কি কোনো কিছু খারাপ লাগছে? ভালো লাগে? কি কি ভালো লাগে? আর
মানে ওইভাবে ধরছে না স্যার, এইদিকে এইদিক।
আর কিছু ভালো লাগে না? কি ভালো লাগে? আচ্ছা, ম্যাডামের পড়ানো কেমন লাগে? ম্যাডামের নাম জানো সবাই? কি নাম বলো একজন, তুমি বলো। এই স্যারের নাম জানো? এই স্যারকে দেখেছো কখনো? বলো। ইসরাফিল হোসেন।
পুরা বলো।
হোসেন আছে নাকি খালি স্যার?
ইসলাম স্যার।
ও, ইসরাফিল ইসলাম। আচ্ছা, তোমাদের মধ্যে বেশিরভাগই তো মুসলমান নাকি?
মোহাম্মদ ইসরাফিল ইসলাম।
আচ্ছা, ইসরাফিল কার নাম? মানে ইসলামে ইসরাফিল একজন একজন ফেরেশতার নাম, তোমরা কি শুনেছো? উনি কি করে? জি জোরে বলো।
হ্যাঁ হ্যাঁ বলো বলো। হ্যাঁ
সিংগায় ফুদাই। সিংগায় ফু দিলে কি হবে?
হ্যাঁ, ভেরি গুড।
বিশাল ব্যাপার। তাহলে চিন্তা করো, সিংগায় ফু দিলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। উনি হচ্ছেন কিয়ামতের ফেরেশতা। উনি সিংগা নিয়ে, অর্থাৎ এক ধরনের বাঁশি, ওটা নিয়ে উনি অপেক্ষা করছেন। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ হলে পৃথিবীতে কিয়ামত হবে বা ধ্বংস হবে। ঠিক আছে, তোমাদের মধ্যে কেউ একজন যিনি চতুর্থ শ্রেণীতে পড়েন, কারা? ওই ওই এই পাশে সবাই না?
এই যে এগুলা চতুর্থ এই যে এখান থেকে পাঁচজন,
এগুলো ফোর। গুড। তোমাদের তোমরা সবাই, আমি একটা কথা বলি অঙ্কের, সেটা হচ্ছে আজকে আছে এখানে আঠাশ জন। কতজন? আঠাশ জন। হ্যাঁ, খুবই সোজা অঙ্ক, তোমরা খাতা কলম ব্যবহার করেও বলতে পারো, এমনিতেও মুখে মুখে বলতে পারো। একশোটা চকলেট ধরো আঠাশ জনকে ভাগ করে দেওয়া হলো, তাহলে প্রত্যেকে কয়টা চকলেট পাবে আর অবশিষ্ট থাকবে কয়টা, এটা বের করে আমাকে জানাও এখন। একশোটা চকলেট, মানুষ কতজন?
আঠাশ জন।
আঠাশ জন। করে জানাও। পাই, এটা শুধু ফোর।
সবাই না, ক্লাস ফোর।
পঞ্চম শ্রেণী। তোমাদের একটা কথা, সেটা হচ্ছে ধরো
আপা একটু ভিডিও করেন তো।
আমি করবো
করেন, আমিও এক বলে দিই।
পঞ্চম শ্রেণী সবাই ঠিক আছো?
না আপনি এক একজন এক বলে দেন, একজন এক একজন এক শুধু বলে দেন।
আমরা এখানে আছি তিরিশ জন। কতজন? তিরিশ জনের মধ্যে তিরিশ জনের মধ্যে পাঁচ জনের বয়স, এটা অঙ্কটা লিখে নাও, তিরিশ জনের মধ্যে পাঁচ জনের বয়সের গড়, তিরিশ জনের মধ্যে পাঁচ জনের বয়সের গড় দশ বছর।
আপনার ভিডিও সবই ও পারবে, পারবে, সমস্যা নেই। স্যার আমি এখনো গড় অঙ্কে যাইনি, গড় অঙ্কে এখনো যাইনি, গড় এখনো যাইনি।
গড় পারে না? পঞ্চম শ্রেণী, পঞ্চম শ্রেণী। আচ্ছা, তাহলে তোমরা এটা তো এভাবে জানা, তোমরা তাহলে এটা করো, তিরিশ জন গড় যেহেতু যাওনি তাহলে তো গড় দেওয়া যাবে না, গড় বাদ না, একটু বড় গড় দিয়ে দেবে। গুণ তো করেছো তোমরা, করেছো না?
আচ্ছা ঠিক আছে, ধরো দশটা চকলেট, সরি দশটা কলমের দাম, দশটা দশটা কলম কিনেছে আর তিরিশটা খাতা কিনেছে। দশটা কলম তিরিশটা খাতা, দশটি কলম তিরিশটা খাতা, কলমের দাম পাঁচ টাকা, খাতার দাম বিশ টাকা।
স্যার কিন্তু আরো সহজ করে দিল।
দশটা কলম, হ্যাঁ, তিরিশটা খাতা, কলমের দাম পাঁচ টাকা, খাতার দাম বিশ টাকা।
একটি কলমের মূল্য হলো পাঁচ টাকা আর একটি খাতার মূল্য বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে? একটি খাতার মূল্য কত?
একটি খাতার মূল্য হলো বিশ টাকা, একটা খাতার মূল্য বিশ টাকা, আর একটি কলমের মূল্য পাঁচ টাকা।
বিশ টাকা। একটি কলমের
খাতা হলো তিরিশটা আর কলম হলো দশটা। দেখেছ এতটুকু লেখা হয়েছে সবার? আবারও বলি, কলম হইলো দশটা, খাতা হইলো তিরিশটা। দেখেছ? খালি এটুকু করে লেখো, খালি বুঝতে পারলেই হলো, একদম হুবহু সঠিক হতে হবে এমনটা না, আমি খালি হিসাব চাই। লেখা শেষ। খাতার দাম কত?
বিশ টাকা। বিশ টাকা।
খাতার দাম বিশ টাকা, কলমের দাম কত?
পাঁচ টাকা।
লেখো, তুমি তো লেখোনি।
সহজ অঙ্ক, এর থেকে আর সহজ হয় না।
কলমের দাম পাঁচ টাকা, ঠিক আছে? আচ্ছা, মোট দাম কত হবে? আর তিরিশ জন শিক্ষার্থী, তিরিশ জন শিক্ষার্থী সবাই মিলে এই টাকাটা দিবে, তাহলে প্রত্যেকে কত টাকা করে দিবে?
মোট দাম কত? আর তিরিশ জন মিলে দিবে, তাহলে প্রত্যেকে কত? একজন কত করে দিবে?
বিশাল অঙ্ক। করতে পারলে আজকে একটা কলম দিয়ে দেবো পুরস্কার, দিয়ে প্রশ্ন করে দিয়ে যাবো, ঠিক আছে?
লেখা শেষ হয়েছে না? আমি আবার বলবো?
প্রশ্নটা আবার রিপিট করি, হ্যাঁ বলেন।
আমি বলি স্যার তাহলে।
থ্রি, আপনি বলেন ওদেরকে। পঞ্চম শ্রেণী ম্যাডামের কাছে একটু শুনে নাও প্রশ্ন। থ্রি, তোমরা থ্রি না?
দশটি কলম, একটি কলমের মূল্য পাঁচ টাকা,
সবাই থ্রি? তুমি কি থ্রি না পঞ্চম?
এ পর্যন্ত থ্রি ম্যাম।
ম্যাডামের কথা শুনো। এ পর্যন্ত থ্রি।
না, এ পর্যন্ত।
আর হলো বিশটি খাতা, একটি খাতার তিরিশটি খাতা, একটি খাতার মূল্য হলো বিশ টাকা।
তুমি কি ফাইভ? তুমি কোন ক্লাস? ফাইভ?
দিয়ে মোট কত টাকা?
তোমার কথা শুনো
আর
ম্যাডাম, ও তো ফাইভ, ও তো বুঝতে পারছে না। তোমরা থ্রি, আমাকে দেখতে পাচ্ছ?
লেখো লেখো দশটি কলম,
তোমাদের কাজ খুবই সোজা। তোমরা হচ্ছে একটা একটা কিছু না, তোমাদের লেখালেখি নাই।
দশটা কলম বিশটা খাতা, তাহলে একটি কলমের দাম পাঁচ টাকা,
তোমরা আমাকে এখন বলো সপ্তাহের সাত দিনের নাম বাংলায় কে বলতে পারবে?
ম্যাম আমি
বলো বলো বলো, বসে বলো।
পাঁচ টাকা, পাঁচ টাকা।
শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার।
একটি খাতার মূল্য আর একটি খাতার দাম এক
গুড। এবার থামায় রাখেন, একটু পরে আবার একটা এদিকে আসো, নিচে এদিকে আসো।
ভিডিও করবো স্যার না ছবি খালি?
প্রত্যেক দিনের পরে স্যার এখন এটা দেখাবে শুধু।
ভিডিও করলাম।
হ্যাঁ, ভিডিও ভিডিও চলা অবস্থায় ওই যে ওখানে ওই যে সাদা বাটনে ক্লিক করলে ছবি উঠে যাবে ভিডিও চলা অবস্থাতে।
হ্যাঁ,
নাও, অভিনন্দন। ওদিকে দেখান।
ধন্যবাদ। আসল কলম পরে এই কলমের কালি শেষের দিকে, নতুন কলম নিয়ে দেবেন।
আমি লিয়ে দিব।
হ্যাঁ, গুড, ঠিক আছে, সব ঠিক আছে।
হ্যাঁ না, এই বানান ভুল, ও এটা তো ভুল তাই।
স্কুলের নাম কামিনী গঙ্গারাম আকার হবে।
হ্যাঁ স্যার।
হ্যাঁ
রিভাইজ করো লেখার পরে, এত তাড়াতাড়ি করার দরকার নাই তো।
শুনেন, আশা শিক্ষা কেন্দ্র তো, কেন্দ্রের নাম কি ম্যাডাম?
জবা জবা
রজনীগন্ধা না জবা?
যাবা।
কেন্দ্রের নাম জবা, ঠিক আছে, এটা ঠিক আছে, কিন্তু জবা লিখতে হবে। আমার আবার বাঁ হাতে লিখছি তো একটু বেকাতারা হচ্ছে। জ বর্গীয় জয়াকার বয়াকার।
জি বলো। হ্যাঁ
গুড, সুন্দর।
হ্যাঁ তোমার কেন্দ্রের নাম জবা, জবা লিখে।
হয়নি যে, হবে না, হবে না, এটা ওদের কাছ থেকে দেখে নিও,
হ্যাঁ হ্যাঁ এভাবে লেখো। হ্যাঁ
এটা হয়নি। একটা কলমের দাম বিশ টাকা না তো, একটা কলমের দাম পাঁচ টাকা, দশটা কলমের দাম মিলে পঞ্চাশ টাকা, একটা খাতার দাম বিশ টাকা, দশ তিরিশটা খাতার দাম হবে ছয়শো টাকা।
খাতার দাম বিশ টাকা। তোমার তো এরকম হয় না, বুঝতে পারেনি স্যার।
বুঝতে পারেন? আচ্ছা, এবার ভিডিওতে দাঁড়ান।
ম্যাম হয়ে গেছে।
ঠিক আছে, সবাই লিখেছো না? গুড, একটু পরে দেখা হবে।
চার
আচ্ছা আচ্ছা রাখো রাখো।
তোমরা এবার সবাই একটু আমার কথা শোনো। হ্যাঁ, এখন খুব
কাটাকাটি করছো আবার?
দেখি তোমার
চার হাত থাকে এক, নয় আছে কথা হলে।
তোমাদের তোমাদের অঙ্ক অনেক ভালো, পঞ্চম শ্রেণীর অঙ্ক অনেক ভালো।
স্যার এও অনেক আগে করছে,
আর
হ্যাঁ
করেছে চতুর্থ শ্রেণী।
তৃতীয় শ্রেণীর তৃতীয় শ্রেণীর খাতা একটু ডানে থ্রি বামে ওয়ান। তাহলে প্রত্যেকে তাহলে কয়টা কয়টা করে পাচ্ছে চকলেট? ষোলোটা করে না,
ষোলোটা করে।
তিনটা
তিনটা।
তিনটা করে পাচ্ছে, আর ষোলোটা অবশিষ্ট থাকছে।
অবশিষ্ট থাকছে, তিনটা ষোলোটা।
ঠিক আছে, তোমাদের সহজ তো, তোমাদের কোনো পুরস্কার নেই।
সহজ, সবাই পারবে না স্যার।
তাই
হ্যাঁ এরকম সবাই এভাবে পারবে না তো।
তাহলে কি দেখে দেখে করেছে?
না, এরা পারবে স্যার।
না না এরা দেখে করবে না স্যার, আপনাকে বলে দিবে যে স্যার দেখে করছে।
আচ্ছা আচ্ছা, গুড, ঠিক আছে। তোমরা সবাইকে আমাকে এখন দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ আমার কথা? এখন খুব গরম পড়ে তাই না? আচ্ছা, তোমাদের কয়েকটা নির্দেশনা হচ্ছে, তীব্র গরমে টানা রোদে খুব বড় বা ভারী কাজ করা না করাই ভালো। তোমরা স্কুলে যাও তো সবাই নাকি? রবিবার থেকে স্কুল খুলবে? আচ্ছা, রবিবার থেকে স্কুলে সবাই খুব ভালোভাবে যাবা, আর ভালোভাবে স্কুল করবা। তবে লক্ষ্য রাখবা খুব গরমে যাতে আমরা বাইরে না খেলি। হ্যাঁ, বাইরে খেললেও খুব দৌড়ঝাঁপের খেলা না খেলাই ভালো।